আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতহু। কোনো নাবালক কিংবা শিশু বাচ্চার পক্ষ থেকে কুরবানি করা ওয়াজিব কিনা? আমাদের দেশের মধ্যে এমন অনেক বাচ্চা রয়েছে যারা অপ্রাপ্ত বয়স্ক, কিন্তু তাদের নেশা পরিমাণ সম্পদ রয়েছে, কিংবা এমন অনেক পরিবার রয়েছে যারা নিজেরাও নেশাব পরিমাণ সম্পদের মালিক, পাশাপাশি তাদের বাচ্চারাও নেশাব পরিমাণ সম্পদের মালিক। আসলে তাদেরকে কুরবানি দিতে হবে কিনা, তাদের পক্ষ থেকে কুরবানি দেওয়া কতটুকু জরুরি? হানাফি মাযহাবের মতে অপ্রাপ্ত বয়স্কের উপরে কুরবানি দেওয়া ওয়াজিব নয়। তবে কোনো ব্যক্তি যদি চায় যে তার ছোট্ট বাচ্চা যারা এখনও প্রাপ্তবয়স্ক হয় নাই তাদের পক্ষ থেকে কুরবানি দিবে, তাহলে কুরবানি দিতে পারবে। সেই কুরবানি ওয়াজিব হিসেবে নয়, বরং নফল হিসেবে আল্লাহর দরবারে কবুল হবে। এই জন্য কোনো ব্যক্তি যদি তার পরিবারের যে সমস্ত বাচ্চারা নাবালক, যাদের এখনও কুরবানি দেওয়ার মতো প্রাপ্তবয়স্ক হয় নাই, তাদের পক্ষ থেকে কুরবানি দিতে চায়, কুরবানি দিতে পারবে, তাহলে সেটা আল্লাহর দরবারে নফল হিসেবে বিবেচ্য হবে এবং তারা সেই কুরবানির সওয়াব পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে কুরবানি দেওয়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।